মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
ওরে আল্লাহ রে।
ঈদ মুবারক, ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। তো ভেবেছিলাম সকাল সকাল ঘুম থেকে উঠে একদম ফুল ডে আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু সে সৌভাগ্য আমার আর হয়নি। কারণ সকালে ঘুম থেকে উঠে সাইফাকে রেডি করা, তারপরে আমি নিজে গোসল করে রেডি হতে হতে অনেক টাইম লস্ট হয়ে গিয়েছে। আন্টির বাসায় যেন সকাল সকাল আসতে পারি আর কোনো ধরনের যেন এবার বকা না খাই, সেই জন্য খুব চটজলদি রেডি হচ্ছিলাম। কিন্তু কি আর করার, শেষ পর্যন্ত আমাদের দেরি হয়েই যায়, আমরা আর সকালে আসতে পারি না। সকালে রাজন নামাজ পড়ে এসে আবার রাজনের খালার বাসায়, মানে আমার খালা শাশুড়ির বাসায় যায়। তারপর সেখান থেকে ওরা আসতে আসতে লেট হয়ে যায়। তারপরে আমরা আবার একসাথে বের হই। আন্টির বাসায় আসতে আসতে প্রায় 12:30টার উপরে বেজে যায়, কিন্তু আমাদের আসার কথা ছিল সকাল সকাল, সেটা আর হলো না, কারণ বাংলা মসজিদে নামাজ পড়তে গেলে প্রচুর পরিমাণে লেট হয়। আর রাজন এবার বাংলা মসজিদে, মানে আমার বাসা থেকে অনেক দূরেই গিয়েছিল নামাজ পড়তে।
আন্টির বাসায় আসার পর এত মজার মজার খাবার দেখে এত লোভ লাগছিল, কিন্তু কিচ্ছু করার নাই, দুপুরের খানাই খেতে হবে, কারণ একদম দুপুরের খাওয়ার সময় এসেছি। সবাই মিলে দুপুরের খানা একসাথে খেলাম।
আমি আর সাইফা একটু রেস্ট নিলাম, তারপরে বের হয়ে পড়লাম রুহুল ভাইয়ের সাথে দেখা করতে। আর রাজন আর সাফওয়ান চলে গিয়েছিল খাসি কোরবানি করতে। তো আন্টিরা কোরবানি দেয় ইটালিতে, তো ওই কোরবানি করতে গিয়েছিল, ওগুলোর ভিডিও আমার কাছে নাই, সেজন্য আর আপনাদের সাথে শেয়ার করা হলো না। তারপরে রাজনরা কোরবানি শেষ করে যখন ফিরে আসলো, পরে আমরা ডিসিশন নিলাম আমরা ঘুরতে যাব। তো আমাদের গ্রুপে সবাইকে আমি বলে দিয়েছিলাম সানজুলিনা পার্কে আসতে, কিন্তু সানজুলিনা পার্কে যাওয়ার পথে ফোর্তে মার্গেরা একটা সুন্দর জায়গা, এই যে যেখানে আমরা আসছি এই জায়গাটার নামই ফোর্তে মার্গেরা। তো এই জায়গাটা খুবই সুন্দর। পরে দুলাভাই সাজেস্ট করছিল এই জায়গায় আসতে পারো। আসলে এই জায়গায় এসে আমাদের সবার খুব ভালো লেগেছে, কারণ এই জায়গাটা একদম ঠান্ডা ছিল, রোদ থাকা সত্ত্বেও একদম বাতাস বাতাস ছিল। তো আমাদের কাছে খুবই ভালো লেগেছে। আর এই যে সুমন ভাইয়া চলে আসছে, কাকন চলে আসছে, সবাই এখন ঈদ মোবারক ঈদ মোবারক করছে, আমরা সবাই দুষ্টামি করছি একজন আরেকজনের সাথে। সব মিলিয়ে আমাদের দিনটা কিন্তু চমৎকার গেছে।
ভালো আছো আপু? আলহামদুলিল্লাহ আপু, ভালো আছো? সব আজকে আমার দুলাভাইরা দূর।
নারী উদ্যোক্তা বলা যায় সাথী। তো সাথী, এই ইতালিতে ঈদ কেমন লাগছে? এবং
ভাইয়া শুধু লাড়কিদের মাঝখানে থাকে, আমি বুঝি না, এত পুরুষ এখানে কিন্তু সে লড়কির মাঝখানে। নিপা কই রে? এই দেখেন নিপা আজকে জামাইয়ের সাথে ম্যাচিং করে আসছে, কাকন জামাইয়ের সাথে ম্যাচিং করে আসছে, কিন্তু আমি করি নাই, ওরা আমাকে বলে নাই।
সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে ভাইয়ার সাথে না আমার ম্যাচিং।
হ্যাঁ, চুল উড়ে যাচ্ছে আপু। কি বাতাস,
জানি খোলা চুলে কি জানি একটা গান আছে না?
খোলা চুলে এলোমেলো বাতাসে।
এলোমেলো বাতাসে।
হ্যাঁ, উড়িয়েছি।
এটা রশি না।
দাঁড়াও দাঁড়াও, ছবি তুলি তোমাদের, দাঁড়াও।
একটা বাচ্চাকেও সুন্দর করে দাঁড়ায় ছবি তোলানো যায় না, এমনকি একসাথে দাঁড়ায়ও তারা ছবি তুলে না। মানে আমরা মনে হয় এত পরিমাণে ছবি তুলি, মানে বাচ্চার মাদের কথা বলছি, তো বাচ্চাদের এখন আর ইন্টারেস্ট নেই। তো আমরা যেই পার্কটা আসছিলাম এটাকে কিন্তু বিলাই পার্কও বলা হয়। তো আমরা এই যে দেখেন বিলাই পার্কের যে বিলাইগুলো সেগুলো দেখছি, আর আমাদের বাচ্চারাও খুব খেলাধুলা করছে।
দেখো ভাইয়ার হাতে ব্যাগ, লিজেটরা যা বুঝার বুঝে নিবে। লিজেট বোন তুই পড়িস না কিন্তু।
না না, সাবধানে। I am okay.
এই যে আমগো বলে দোকানায় বানায় খাইতে হইব।
কি বানায় দেয় নাই?
দুলাভাই বানাবো নাকি?
আজকে ঈদের দিনও আমার ডেলিভারি ছিল, তো এই আনন্দের মাঝেও আমার ডেলিভারিগুলো দিতে হয়। তার মধ্যে আমার শাড়ি পরে সারাদিন খুবই টায়ার্ড লাগছিল। আমি আমার ড্রেসটাও মানে সরি শাড়িটা চেঞ্জ করে ড্রেস পরে নেই। তারপরে কি সুমন ভাইয়া তো আমাদের সবাইকে খাওয়ানোর জন্য পাগল হয়ে গিয়েছিল। তারপরে আমরা রেস্টুরেন্টে চলে আসি, সবাই একসাথে খাই। সুমন ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ আমাদের সবাইকে ট্রিট দেওয়ার জন্য। আসলে আমরা প্রস্তুত ছিলাম না, আমরা আসলে পুরোটাই সারপ্রাইজ হয়ে গিয়েছি। ভাইয়া আমাদের অনেক ভালো ভালো অনেকগুলো রেস্টুরেন্ট সাজেস্ট করেছিল, কিন্তু আমরা কেউই রাজি হচ্ছিলাম না, কারণ আমরা মোটামুটি সবাই দুপুরবেলা অনেক ভারী খাবার খেয়েছি, তো এখন আবার ভারী কিছু খেতে চাচ্ছিলাম না। পরবর্তীতে আমরা চিন্তা করলাম ঈদের দিন চটপটি ফুচকা হালিম না খেলে ঈদ ঈদ মনে হয় না। তো যেহেতু মেস্ত্রে মার্গেরা শহরে এই টাইপের দোকানগুলো খুব অ্যাভেলেবেল, তো আমরা সবাই মিলে মেস্ত্রে মার্গেরা শহরে চলে গেলাম। সেখানে গিয়ে ফুচকা খেলাম, তারপর বেলপুরি নাহিদ ভাই আমাদের সবাইকে বানিয়ে দিয়েছে, সেগুলো খেলাম। তারপরে গরম গরম নান দিয়ে আমরা সবাই মিলে হালিম খেলাম। সব কিছু মিলিয়ে অনেক মজা লেগেছে, অনেক ভালো লেগেছে। কিন্তু আগে যদি জানতাম হালিমের পরিমাণ, তারপরে বাকি খাবারের পরিমাণগুলো এত বেশি, তাহলে আমি আর একটু কমায় নিতাম বা আমারটা বাদই দিয়ে দিতাম, কারণ প্রত্যেকটা খাবারের পরিমাণ একজনের থেকে বেশি ছিল, তা আমাদের পেট ফুল হয়ে ঠাসা হয়ে যাচ্ছিল। আর অলরেডি আমরা চটপটি ফুচকা বেলপুরি খেয়ে আসছি, এই জন্য আরও বেশি পেটটা ফুলা ফুলা ছিল। যাই হোক, দিন শেষে সবাই একসাথে খুব সুন্দর সময় কাটিয়েছি। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আজকে এখান থেকে বিদায়, ভালো থাকবেন।
এই যে এখন আমরা চলে যাচ্ছি। আমি কানা রাত্রে আবার ড্রেস চেঞ্জ করে এসেছি। Tata, bye bye, আল্লাহ হাফেজ।
Tata.